সুধীমণ্ডলী, আমরা প্রতিবারই চেষ্টা করি আমাদের এই অনুষ্ঠানে আমাদের কমিউনিটিতে যারা নবাগত এবং যারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় আমন্ত্রণ জানিয়ে থাকি এবং তারই পরিপ্রেক্ষিতে প্রত্যেকবারই আমরা কিছু নতুন মুখ। আমাদের এই অনুষ্ঠানটি অলমোস্ট সাড়ে চার ঘন্টা ধরে চলবে বিরতিহীন, এবং আশা করি আপনারা অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখে তারপর আজকে বাড়ি ফিরবেন। সেভাবেই আমাদের অনুষ্ঠানকে আমরা আজকে সাজিয়েছি। অনুষ্ঠানের শুরুতেই আমি আজকের এই অনুষ্ঠান যারা পরিচালনা করবে সেই সব উপস্থাপক উপস্থাপিকাদের পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। তাদের অনেকেই আপনাদের অনেক পরিচিত, সুপরিচিত, আবার কেউ কেউ হয়তো একদম নতুন। আমি এই পরিচয় পর্বটি তাদের কাছ থেকেই শুনে নিতে চাই। প্রথমেই পরিচয় করে দিচ্ছি ফারজানা মান্নানকে। ফারজানা মান্নান।
আসসালামু আলাইকুম সবাইকে। সাসকাটুনবাসী আপনারা সবাই ভালো আছেন? আওয়াজ নাই, আমাদের অডিয়েন্সদের গলায় তো জোর থাকলে না থাকলে হবে না। সাসকাটুনবাসী সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আমি ফারজানা মান্নান, আমি সাসকাটুনে আছি অনেকদিন ধরে। আপনারা হয়তো যারা এর আগে প্রোগ্রামে এসেছেন আমাকে অ্যাঙ্করিং করতে দেখেছেন। তো এই সেপ্টেম্বরে আমার পাঁচ বছর পূর্ণ হবে সাসকাটুনে, এবং আমি সাসকাটুনে এসেছিলাম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে। সো এটাই আমার পরিচয়। সো এরপরে আপনাদের সাথে আরো কথা হবে সারাদিনই।
এরপরে ঋতু আরিফুল ইসলাম,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি সাসকাটুনে নতুন এসেছি, আপনাদের কারোর সাথেই পরিচয় নেই, সো নতুন করে পরিচয় হবে, নতুন করে পরিচিত হব। আজকে থাকবো আপনাদের সাথে।
জয়নুল আবেদিন,
সবাইকে শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম। আমার নাম জয়নুল আবেদিন, আমিও সাসকাটুনে প্রায় নতুন। আমরা দুই হাজার বাইশ সালে এসেছি এবং গত বছর এই একই অনুষ্ঠানে উপস্থাপনা করেছিলাম, সেই সুবাদে আপনাদের সাথে পরিচয় হয়েছিল। এই বছর আবার এসেছি আমরা। আশা করি আপনাদের আমাদের এই আয়োজন ভালো লাগবে।
জান্নাত আরা,
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি জান্নাত, সাসকাটুনে এসেছি বছর দেড়েক হয়। গত বছর এমনই এক বসন্ত সন্ধ্যায় এক বসন্তের সন্ধ্যায় এক টুকরো বাংলাদেশ দেখে আমার খুব ভালো লেগেছিল। হাজার হাজার মাইল ঘুরে এসেও আমরা আমাদের সংস্কৃতিকে চর্চা করতে পারছি, এটা আসলেই অনেক ভালো লাগার একটা জায়গা। বাংলায় কথা বলে আপনার যে আত্মতৃপ্তি।
আমি শিওর আমার মতো আপনারাও প্রতিদিন সেটা ক্ষণে ক্ষণে অনুভব করেন। সো আমরা এই আপনাদেরকে বসন্তের রঙে রাঙাতেই আমাদের আজকের এই আয়োজন, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।
এরপরে সামিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি সামিয়া। অনেকদিন ধরে আপনাদের সাথে আগে থেকে পরিচয়, আদরের এবং শ্রদ্ধার ভাইয়া এবং আপু। আজকে আমি আছি কলেজ সাথে এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের সবাই।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের উপস্থাপকদেরকে। আমি এই পর্যন্ত রেখে মঞ্চ থেকে বিদায় নেব। উপস্থাপকদের হাতে মাইক্রোফোন দিয়ে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব তাদের হাতে দিয়ে। Stay back.
শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সো আমি আশা করব আপনারা সবাই আপনাদের আসন গ্রহণ করবেন এবং আমরা আজকে খুবই আনন্দিত যে আপনারা সপরিবারে আমাদের অনুষ্ঠানটা উপভোগ করতে এসেছেন এবং আরো অনেকেই আসবেন। ধীরে ধীরে এই জায়গাটা পুরো ভরে যাবে এবং আমাদের খুব ভালো লাগবে। তো আর বেশি কথা না বলে শুরু করছি আজকের আয়োজন। সো আপনারা জানেন যে ষড়ঋতুর বাংলায় বসন্তের রাজত্ব একেবারে প্রকৃত সিদ্ধ, রাইট? ঋতুরাজ বসন্তের বর্ণনা কোনো রং তুলির আঁচড়ে শেষ হয় না। কোনো কবি সাহিত্যিক বসন্তের রূপের বর্ণনায় নিজেকে তৃপ্ত করতে পারে না। তবুও বসন্ত বন্দনায় প্রকৃতি প্রেমীদের চেষ্টার যেন অন্ত থাকে না।
ফাগুনের এমন দিনে প্রকৃতি সাজবে তার নূতন রূপে। গাছে গাছে ফুল ফুটুক আর নাই ফুটুক, বসন্ত তার নিজ রূপ মেলে ধরবে। ফাগুনের আগুনে মন রাঙিয়ে বাঙালি তার দীপ্ত চেতনায় উজ্জীবিত হবে।
ফাগুনের উদাস হাওয়ায় বাঁধন ছিঁড়েছে প্রাণ, বাঁধন ছেঁড়া প্রাণ তাই উড়ু উড়ু। ফাগুনের অগ্নিধারায় আপনাকেও হার মানাবে। হারানো মন ঘুরবে ফাগুন রাঙা যেন বনে বনে, বসন্ত হাওয়ায় খুলবে দুয়ার।
সাসকাটুনের প্রকৃতি জমাট বাঁধা বরফের স্তূপ থেকে বেরিয়ে এসেছে বেশ আগেই। এখন হিমশীতল ঠান্ডার দিন শেষে প্রকৃতি জমেছে উষ্ণতার আমেজে। বসন্ত আমার মনে, বসন্ত আমার হৃদয়ে, আমাদের সবার হৃদয়ে ফাগুন। আসুন আমরা সমবেতভাবে আজকে বসন্তকে বরণ করে নিই। এই আলো ঝলমলে পরন্ত বিকেলে আমাদের হৃদয়ের চির বসন্তকে আরো একবার জাগিয়ে তুলি।
সুধী মণ্ডলী, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমাদের এই বসন্ত বরণ উৎসবে।